বাংলার কৃষক বন্ধুদের জন্য দুর্দান্ত সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা ঢোকা শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা যারা যারা PM Kisan যোজনা নিয়মিতভাবে বেনিফিট পাচ্ছেন, তো আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। কীভাবে PM Kisan payment status check করবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখুন। বাংলার সমস্ত কৃষক বন্ধুদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা PM Kisan যোজনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। কারা এই টাকা পাবেন এবং কারা কারা পাবেন না, কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন বিস্তারিতভাবে দেখুন। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ই চেষ্টা করে কৃষকদের অর্থনৈতিক দিক থেকে নিরাপত্তা দিতে। PM Kisan যোজনায় দেশের দরিদ্র এবং প্রান্তিক কৃষকদের কাছে PM Kisan সম্মান নিধি যোজনা প্রকল্পটি দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো কৃষিকাজের খরচ কমানোর পাশাপাশি দেশের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের আর্থিক দিক থেকে সহায়তা প্রদান করা। একই সঙ্গে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, কিষাণ সম্মান নিধি প্রকল্পে বিভিন্ন ধরনের পরিবর্তন এনে প্রকল্পটিকে আরও উন্নত করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হলো। সেখানে জানানো হয়েছে, একটি মোবাইল নম্বর থেকে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন করে থাকা কৃষকরা কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে বঞ্চিত হতে পারেন। যদি কোনো কৃষক নিজের একটি মোবাইল নম্বর থেকে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে খুব দ্রুত সেই নম্বর পরিবর্তন করা উচিত। PM Kisan সম্মান নিধি যোজনায় কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, আগামী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সময় দেওয়া হয়েছে মোবাইল নম্বর আপডেটের জন্য। শেষ তারিখের আগে পোর্টালের হোম পেজে থাকা আপডেট মোবাইল নম্বর অপশনের মাধ্যমে ফোন নম্বর আপডেট করা যাবে। পাশাপাশি এই প্রকল্পে সুবিধা পাবেন না একই মোবাইল নম্বর থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা, তাই দ্রুত মোবাইল নম্বর আপডেট করে নিতে হবে কৃষকদের। এর জন্য আপনাদের যে কোনো সিএসসি সেন্টারে গেলেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। এই কাজ না করলে কিষাণ সম্মান নিধি যোজনা পরবর্তী কিস্তির টাকা কোনোভাবেই আপনারা নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। কীভাবে PM Kisan স্ট্যাটাস চেক করবেন? যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আবেদন জানিয়েছেন, তারা PM Kisan যোজনা স্ট্যাটাস চেক করতে অবশ্যই তার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। প্রথমে ওই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, এরপর আপনার আধার নম্বর দিয়ে লগ ইন করুন এবং সেখানে থাকা আপনার PM Kisan payment status check করতে পারবেন। আরও বিস্তারিত তথ্য পেতে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। তবে নিশ্চিত থাকবেন আপনি যোগ্য হলে টাকা অবশ্যই পাবেন, তবে ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না, সেক্ষেত্রে আবেদন বাতিল হতে পারে। নিয়মিত এই ধরনের প্রয়োজনীয় আপডেট পেতে অবশ্যই বন্ধুরা আমাদের এই পেজের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.